এইভাবে সনত সুজাতিয়া অধ্যাত্মশাস্ত্রের 43 নম্বর শ্লোকটি একলিঙ্গ স্বামী ধীরে ধীরে ব্যাখ্যা করলেন এবং হরিস্বামীকে বললেন, এইভাবে প্রত্যেকটি মন্ত্র পূর্বাপর প্রসঙ্গ ও সংকেত ধরে ধীরভাবে পর্যালোচনা করে মনন করতে পারলে তবেই মন্ত্রার্থ অধিগত হয়। তুমি এইভাবেই মনন করবে। তাতে যদি সকলের সঙ্গে তাল রেখে এগিয়ে যেতে না পারো, তাতে কোনো ক্ষতি হবে না। হরিস্বামী বিনম্রভাবে তাঁর কথায় সায় দিতে তিনি এইবার আমার দিকে তাকিয়ে আমার যদি কোনো প্রশ্ন থাকে তা জিজ্ঞাসা করতে ইঙ্গিত করলেন। আমি তাকে কোনো প্রশ্ন করব এ কথা ভেবে দেখিনি, তাই সহসা তাঁর সম্মতি পেয়ে 3-4 মিনিট চুপ করে বসে থেকে ভেবে চিনতে অপ্রাসঙ্গিকভাবেই একটি বেদমন্ত্র সম্বন্ধে আমার একটা শঙ্কা নিবেদন করে বসলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ঋগ্বেদ সংহিতার সপ্তম মণ্ডলের 33 সূক্তের বশিষ্ঠ ঋষি দৃষ্ট 13 নম্বর মন্ত্রে আছে, যজ্ঞে উৎপন্ন মিত্র ও বরুণ স্তুতি দ্বারা প্রার্থিত হয়ে কুম্ভের মধ্যে নিজ তেজ স্থাপন করেছিলেন। অতঃপর সেই কুম্ভের মধ্য হতে মান আবির্ভূত হলেন। বশিষ্ঠ ঋষিও তা হতেই জন্মেছিলেন। পূর্ববর্তী দুটি ঋংমন্ত্রেও আছে বশিষ্ঠ মিত্রাবরুণের পুত্র, উর্বশীর মন হতে জাত। এই আখ্যানের প্রাকৃতিক অর্থ কি? আমার প্রধান প্রশ্ন হল, মন্ত্রোক্ত এই মান কে? ইনিও কি বশিষ্ঠের মতোই কোনো ঋষি ছিলেন? একলিঙ্গ স্বামী উত্তর দিলেন, মন্ত্রে আমনাত মান ঋষি তো বটেই, মহর্ষি অগস্ত্যেরই পূর্ব নাম। বশিষ্ঠ শব্দের অর্থ বসুতম, অর্থাৎ উজ্জ্বলতম, অর্থাৎ সূর্য। মিত্র ও বরুণ অর্থে দিন ও রাত্রি। উর্বশীর আদি অর্থ তথা উষা। অতএব বশিষ্ঠ অর্থাৎ সূর্যকে দিন ও রাত্রির পুত্র বলা হয়েছে। উষাকালের পরেই সূর্য উদিত হন। মনে হয় যেন উষা অর্থাৎ উর্বশীর কোল হতেই সূর্য উদ্ভূত হলেন। এখন মানমুনির কথা শোনো। এই মানমুনি বিন্ধ্যাচলের দর্প চূর্ণ করে অগস্ত্য নাম পেয়েছিলেন। অগস্ত্য শব্দের ব্যাকরণগত ব্যুৎপত্তি হল আগং বিন্ধ্যাচলং স্ত্যয়তীতি অগস্ত্য।
লোপামুদ্রা অগস্ত্যের পত্নী এবং তার পুত্রের নাম ছিল ইধ্মবাহ। প্রত্নতত্ত্ববিদ হিন্দু পণ্ডিতদের মতে সপ্তগণ্ডকীর নিকটবর্তী শালগ্রামী নদীর তীরে মানমুনি জন্মগ্রহণ করেন। সেখানে পুলহ মুনির আশ্রম ছিল এবং এখনও ওই স্থানে মুক্তিনাথের মন্দির বিরাজ করছে। এই মানমুনি সপ্তসিন্ধু হতে বহুতর আর্য সন্তানকে দক্ষিণ ভারতে নিয়ে গিয়ে তাঁদের জন্য উপনিবেশ স্থাপন করেছিলেন। তদুপলক্ষে মানমুনি রাজপুতানাস্থিত সমুদ্রকে শোষণ করে বিন্ধ্যাচলকে খর্ব করে দেবগিরির অর্থাৎ বর্তমান হায়দ্রাবাদের অন্তর্গত দৌলতাবাদের নিকট আতাপি, বাতাপি এবং ইলওয়াল নামক দুর্ধর্ষ অনার্য নেতাদেরকে দমন করেন। যেখানে ইলওয়াল পরাজিত হয় তার নাম ইলোলা, পরে ইলোরা, এখন এলোরা হয়েছে। এলোরায় বিশ্বকর্মার চৈত্য অর্থাৎ পর্বত গুহাস্থিত মন্দির পরিবেষ্টিত একটি যজ্ঞস্থানও এখনও বর্তমান আছে। পরবর্তীকালে বৌদ্ধ যুগে বৌদ্ধরা ওইখানে বিহার নির্মাণ করেছিলেন। দেবগিরির কিছু দূরে নাসিকের নিকট অগস্ত্য মুনির আশ্রম ছিল। এখনও ওই স্থান অগস্তিপুর নামে প্রসিদ্ধ। এইখানেই লোপামুদ্রার পুত্র ইধ্মবাহের জন্ম। মান বা অগস্ত্য যে বিন্ধ্য পর্বতকে খর্ব করেছিলেন, আমরা এই ধাবড়িকুণ্ডের যে পর্বতের কোলে বসে আছি, এই বিন্ধ্য পর্বত তিন ভাগে বিভক্ত। এক, পারিপাত্র অর্থাৎ অমরকণ্টক হতে পশ্চিম সমুদ্র পর্যন্ত। দুই, ঋক্ষ পর্বত অর্থাৎ মেকল হতে পূর্ব সমুদ্র পর্যন্ত। তিন, শুক্তিমান অর্থাৎ মধ্যপ্রদেশের দক্ষিণ পূর্বস্থিত যে ভাগে বিন্ধ্যবাসিনীর মন্দির বিরাজ করছে। পারিপাত্র হতে বিন্ধ্যের একটি শাখা উত্তর পূর্ব দিকে প্রসারিত হয়েছে। এই শাখার বর্তমান নাম আরাভেলি পর্বত। আরাভেলি পর্বতের প্রাচীন নাম অর্বুদ পর্বত হলেও তার একাংশই এখন অর্বুদ পর্বত বা আবু পর্বত নামে প্রসিদ্ধি লাভ করেছে। অগস্ত্যমুনি দক্ষিণে আর্যোপনিবেশ স্থাপন করলে বশিষ্ঠদেব এই অর্বুদ পর্বতে একটি আশ্রম স্থাপন করেছিলেন। তার নামানুসারে আবুতে এখনও যে বশিষ্ঠকুণ্ড বর্তমান, তা হিন্দু ও জৈন ভক্তদের কাছে একটি বিশিষ্ট পুণ্যতীর্থ।
এই প্রসঙ্গে আরও কথা তোমরা জেনে রাখো। প্রত্নতত্ত্ববিদ পণ্ডিতদের মতে আজ হতে অন্তত 10,000 বছর পূর্বে সপ্তসিন্ধুর পূর্ব হতে পারিপাত্রের শাখাস্বরূপ প্রাচীন অর্বুদ পর্বতের পাদদেশ পর্যন্ত, অর্থাৎ বর্তমান রাজপুতানাদি সমুদ্রগর্ভে নিমজ্জিত ছিল এবং বিন্ধ্য পর্বতের তাৎকালিক উচ্চতাও এখনকার চেয়ে অনেক বেশি ছিল। এ কথা এখনকার ভূতত্ত্ববিদ পণ্ডিতরাও স্বীকার করে থাকেন। সপ্তসিন্ধু হতে দক্ষিণ ভারতে আর্যদের জন্য উপনিবেশ স্থাপনের জন্য মানমুনি যখন উদ্যোগী ছিলেন, তখন কোনো না কোনো প্রচণ্ড ভূমিকম্পাদি প্রাকৃতিক বিপর্যয়ের ফলে এই সমুদ্রগর্ভ উদ্গত হওয়ায় ভীষণ জলপ্লাবন হয়েছিল। ওই জল পশ্চিম সমুদ্রে নির্গত হয়ে যাবার পর উদ্গত সমুদ্রগর্ভের মরুময় প্রদেশ অতিক্রম করে মানমুনি আর্যদেরকে সঙ্গে নিয়ে দক্ষিণাপথে উপস্থিত হন এবং তার কিছুকাল পরেই সমুদ্রগর্ভে উদ্গমবশত পূর্ববর্ণিত ত্রিখণ্ডান্বিত বিন্ধ্য পর্বতের কতক পরিমাণ ভূগর্ভে প্রথিত হয়। এই দুইটি ঘটনাকে পৌরাণিক কবিরা নিজেদের কল্পনার আতিশয্যে এই বলে প্রকাশ করেছেন যে মানমুনি তপস্যা প্রভাবে সমুদ্রকে শোষণ করে বিন্ধ্য পর্বতকে খণ্ডন করেন এবং অগস্ত্য নামে প্রসিদ্ধ হন। ভগবান মনুর সময়ে বা এখন সরস্বতী নদী বিনশন দেশে, অর্থাৎ মরুময় সিরহিন্দ জেলার বা রাজপুতানায় লুপ্ত হয়েছে সত্য, কিন্তু বৈদিক যুগে ওই নদী হিমালয় হতে অবতরণ করে সমুদ্রে গিয়েই পড়ত। সেজন্য ঋগ্বেদে বলা হয়েছে, একা চেতৎ সরস্বতী নদীনাং শুচির্যতি গিরিভ্যা আসমুদ্রাৎ। সায়নাচার্য এই মন্ত্রের ভাষ্য করেছেন, নদীনাং শুচিঃ শুদ্ধা গিরিভ্যা সকাশাৎ আসমুদ্রাৎ সমুদ্রপর্যন্তং যতি গচ্ছন্তি সরস্বতী একা অচেতৎ নাহুয়স্যা প্রার্থনাময়জ্ঞাসীৎ। এই সকল মন্ত্রের বিবরণ দেখে আমরা ভূতত্ত্ববিদ পণ্ডিতদের অনুমান সঙ্গত বলেই মনে করি। ঋগ্বেদের উক্ত মন্ত্রদ্রষ্টা কাণ্ববৎস ঋষির সময়ে যদি সরস্বতী নদী হিমালয় হতে আবির্ভূত হয়ে সমুদ্রে পতিত হতেন, আর মনুর সময়ে মরুময় বিনাশন দেশে প্রবেশ করে থাকেন, তাহলে এই মরুময় বিনাশন দেশ কোথা হতে এলো? অবশ্যই সমুদ্রগর্ভ হতেই উদ্গত হয়েছে বলে স্বীকার করতে হবে।
ঋগ্বেদের প্রথমোক্ত মন্ত্রদ্রষ্টা বশিষ্ঠ ঋষির সময়ে যদি সাতটি নদ নদী স্বতন্ত্রভাবে বা সাক্ষাৎভাবে সমুদ্রের সঙ্গে সঙ্গত হয়ে থাকে এবং এখন যদি সাতটির পরিবর্তে পাঁচটি নদ নদী একত্র মিলিত হয়ে সমুদ্রে গমন করে, তাহলে কি বলতে পারি না যে ঋগ্বেদের পরে কোনো না কোনো ভীষণ প্রাকৃতিক ঘটনাবশত ভূভাগ ব্যবস্থার বিপর্যয় হওয়ায় দুটি নদীর লোপ এবং পাঁচটি নদ নদীর গতিপথের পরিবর্তন ঘটেছে? কে জানেন না যে প্রচণ্ড ভূমিকম্পে সমগ্র ভূভাগের কোথাও অভ্যুত্থান, আবার সমুদ্রগর্ভে নিমজ্জনের অবস্থা প্রায়শই ঘটে থাকে। বৈদিক সাহিত্য ভালো করে পর্যালোচনা করলে এই প্রাকৃতিক ঘটনার বাহুল্য কেউ অস্বীকার করতে পারবেন না। তখন কোথাও বিস্তীর্ণ ভূখণ্ড পাতাল গর্ভে প্রবেশ করে অতল জলধির সৃষ্টি করেছে, কোথাও বা বালুময় সমুদ্রতল উদ্গত হয়ে মরুভূমির সৃষ্টি করেছে, কোথাও বা গগনস্পর্শী পর্বতচূড়া পৃথিবী গর্ভে নিমজ্জন হেতু বা শিখর সমূহ ভেঙে পড়ার জন্য খর্বাকার হয়ে গেছে, আবার কোথাও বা মৈনাকাদি পর্বতসমূহ পক্ষবাণের মতো হিমালয়স্থিত শিবালিক রেঞ্জের অর্থাৎ মেনকাগিরির অঙ্কদেশ হতে অতল সমুদ্রগর্ভে প্রবেশ করেছে। এই সকল প্রাচীন বিপর্যয়ের সংবাদ ভূতত্ত্ববিদগণের অজানা নাই। এই সকল প্রলয়ঙ্কর ঘটনা যদি সত্য হয়, জীবের যখন ভগবান রক্ষা করো, ভগবান রক্ষা করো এই পরিত্রাহী আর্তনাদ করা ছাড়া আর কোনো উপায় ছিল না, ওই সব বিবরণ যদি সত্য হয়, তাহলে পাশ্চাত্য পণ্ডিতগণ রচিত সংস্কৃত সাহিত্যের বর্তমান ইতিহাসও পরিবর্তন করা আবশ্যক। এই সমস্ত ইতিহাসে পাশ্চাত্য পণ্ডিতগণ বলে গেছেন, 7-8 হাজার বছর পূর্বে মিশর আদি দেশের সভ্যতার পরিচয় পাওয়া যায়, কিন্তু সংস্কৃত সাহিত্যের প্রাচীনতম ঋগ্বেদ 4000 বছরের অধিক হতে পারে না। বোধহয় মিশরাদি দেশ হতে ইউরোপ শিক্ষাদীক্ষা লাভ করেছেন বলেই হয়তো তাঁরা এই রকম কথা বলে থাকেন। অথচ এই সব পণ্ডিতরাই কিন্তু খতত্ত্ব, ভূতত্ত্ব, বৃক্ষতত্ত্ব, পশুতত্ত্ব এবং মানবতত্ত্বাদি বিষয়ে গবেষণা করার সময় নিরপেক্ষ মতামতই প্রকাশ করেছেন। এখন তাদের ওইসব মতবাদের সঙ্গে আমাদের শাস্ত্রোক্তি মিলিয়ে দেখে আমরা সিদ্ধান্ত করতে পারি যে ভারতের ঋগ্বেদাদি গ্রন্থই মিশরাদি দেশে সভ্যতা বিস্তার করার একমাত্র কারণ।
এমনকি মানমুনি তথা অগস্ত্য যখন দক্ষিণে যাত্রা করেন, তখন মিশরের গিলগামেশ, পারস্যের আভেস্তা বা ইহুদিদের প্রাচীন সংহিতাদি ধর্মপুস্তকের কোনো অস্তিত্বই ছিল না। এই পর্যন্ত বলে একলিঙ্গ স্বামী চুপ করলেন। পরে দণ্ডী সন্ন্যাসীদের দিকে তাকিয়ে বললেন, আগামী বৃহস্পতিবার আমি আসব না। ১৩ই ভাদ্র রবিবার এসে তোমাদের সঙ্গে পুনরায় সৎপ্রসঙ্গ আলোচনা করব। তোমরা যথারীতি স্বাধ্যায় ও নিদিধ্যাসনে রত থাকবে। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, আমি জানি তুমি পুনরায় পথে বেরিয়ে পড়ার জন্য অস্থির হয়েছ। আগামী ১৪ই ভাদ্র সোমবার শুক্লা দ্বিতীয়াতে তোমাকে যেতে অনুমতি দেব। বৃষ্টির ধার কমে এসেছে। আর যদি দু একবার বৃষ্টিও হয়, তবুও সেই বৃষ্টি তোমার পথ পরিক্রমায় কোনো অন্তরায় সৃষ্টি করবে না। এ কয়দিন তুমি আমাদের কাব্যরসিক সম্বিদানন্দের সঙ্গে কাব্যচর্চা করেই সময়টা কাটিয়ে দাও। প্রাণ ভরে এই প্রাচীন ধারা তীর্থের ছবি মনে মনে এঁকে নাও। তোমার সামনে অনেক কাজ পড়ে আছে। লোকালয়ে থেকেও যাতে তুমি মা রেবার নিত্য সান্নিধ্য লাভ করতে পারো, সেই আশীর্বাদই তোমাকে করছি। হারা নর্মদে। তিনি উঠে পড়লেন বেদি থেকে। আমরা সবাই প্রণাম করলাম। সেই দিন সন্ধ্যাবেলা যথারীতি সম্বিদানন্দজি আমার গুহাতে আসতেই তাকে হাসতে হাসতে বললাম, আপনার গুরুদেব বলে গেছেন কাব্যরস পরিবেশন করতে, আপনার মনে আছে তো? সম্বিদানন্দজি হাসতে হাসতে বললেন, বেশ তো, তুমি বলো কোন কবির কাব্যরস তুমি আস্বাদন করতে চাও? আমি বললাম, সংস্কৃত সাহিত্যসেবীরা বলেন, উপমা কালিদাসস্য ভারবেরর্থ গৌরবম নৈষধে পদলালিত্যং মাঘে সন্তি ত্রয়ো গুণাঃ। অর্থাৎ মহাকবি কালিদাসের উপমা, ভারবীর কাব্যে ব্যবহৃত প্রতি শব্দের প্রয়োগ, নৈপুণ্য ও অর্থগৌরব, নৈষধের কাব্যে পদলালিত্য পাঠক মাত্রকেই অভিভূত করে। মহারাষ্ট্রের বিখ্যাত গবেষক পণ্ডিত তাঁর মারাঠি ভাষায় লেখা গ্রন্থে প্রমাণ করেছেন যে ভারবি বিদর্ভ দেশের অন্তর্গত মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেছিলেন।
এভাবে প্রতিদিনই ৮ই ভাদ্র পর্যন্ত স্বামী সম্বিদানন্দ আমার কাছে ভারবি সম্বন্ধেই আলোচনা করতে লাগলেন।
তিনি বলেছিলেন, মহাকবি ভারবীর কাব্যরসের কাছে সুধাও হার মানে। এ রস তোমাকে হৃদয় দিয়ে অনুভব করতে হবে। আমি কেবল তোমার কাছে তাঁর লেখা কিরাতার্জুনীয় কাব্যের কিছু কিছু অংশ উদ্ধৃতি দিয়ে তোমার সামনে তুলে ধরতে পারছি। কবির জীবনবৃত্তের কিছুটা পরিচয় দিয়েছি। আজ কিরাতার্জুনীয় মহাকাব্যের আখ্যান বস্তু তোমাকে বলছি।
মহারাষ্ট্রের বিখ্যাত গবেষক পণ্ডিত তাঁর মারাঠি ভাষায় লেখা গ্রন্থে প্রমাণ করেছেন যে ভারবি বিদর্ভ দেশের অন্তর্গত মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেছিলেন।
এভাবে প্রতিদিনই ৮ই ভাদ্র পর্যন্ত স্বামী সম্বিদানন্দ আমার কাছে ভারবি সম্বন্ধেই আলোচনা করতে লাগলেন। তিনি বলেছিলেন, মহাকবি ভারবীর কাব্যরসের কাছে সুধাও হার মানে। এ রস তোমাকে হৃদয় দিয়ে অনুভব করতে হবে। আমি কেবল তোমার কাছে তাঁর লেখা কিরাতার্জুনীয় কাব্যের কিছু কিছু অংশ উদ্ধৃতি দিয়ে তোমার সামনে তুলে ধরতে পারছি। কবির জীবনবৃত্তের কিছুটা পরিচয় দিয়েছি। আজ কিরাতার্জুনীয় মহাকাব্যের আখ্যান বস্তু তোমাকে বলছি। মহাভারতের বনপর্বের ২৬ অধ্যায় হতে ৪১ অধ্যায় পর্যন্ত বর্ণিত বৃত্তান্তই কিরাতার্জুনীয়ের মূল উপজীব্য বিষয়। তবে কবি মূল মহাভারতের ঘটনা অবিকল গ্রহণ করেননি, নিজের প্রতিভা বলে তার কিঞ্চিত পরিবর্তন ও পরিবর্ধন করেছেন। কিরাতার্জুনীয়ের বৃত্তান্তটি এই: পাণ্ডবগণ ছলপূর্ণ পাশা খেলায় শকুনির চাতুরীতে পরাজিত হয়ে রাজ্যহারা হয়েছেন। তখন তাঁরা হৃত সর্বস্ব বনবাসী। তখন দ্বৈত বনে তাঁরা বাস করছেন। সেই সময় যুধিষ্ঠির একদিন গোপনে দুর্যোধনের রাজ্য শাসন প্রণালী এবং প্রজাদের মধ্যে কোনো বিক্ষোভ আছে কিনা জানার জন্য একজন গুপ্তচরকে পাঠালেন হস্তিনাপুরে। গুপ্তচর ফিরে এসে অকপটে যুধিষ্ঠিরকে দুর্যোধনের প্রজানুরঞ্জন ও সুশাসনের ভূয়সী প্রশংসা করল। সঠিক বৃত্তান্ত নিবেদনের আগে সে ভূমিকা হিসাবে যা বলেছিল তা ভারবীর অনুপম ভাষাতেই শোনো। ক্রিয়াসু যুক্তৈর্নৃপ চারচক্ষুষো না বঞ্চনীয়াঃ প্রভবোনুজীবিভিঃ। অতোর্হসি ক্ষন্তু মা সাধু সাধু বা হিতং মনোহারি চ দুর্লভং বচঃ।
অর্থাৎ মহারাজ, গুপ্তচররাই রাজাদের চক্ষু, প্রভুগণকে প্রতারিত করা তাদের কখনোই উচিত নয়। অতএব আমার বর্ণিত সংবাদ আপনার পক্ষে প্রিয়ই হোক বা অপ্রিয়ই হোক, আমাকে তা বলতেই হবে, কেননা হিতকর অথচ মনোহর বাক্য এ জগতে একান্ত দুর্লভ। এরপর দ্রৌপদী ও পঞ্চ পাণ্ডবের মধ্যে নানা রকমের সংলাপ হতে লাগল, রাজনৈতিক সংলাপ। এইভাবে যুধিষ্ঠির যখন দ্রৌপদী এবং সহোদরদের সঙ্গে কথা বলছেন, সেই সময় সেখানে সহসা কৃষ্ণদ্বৈপায়ন এসে উপস্থিত হন। সকলেই সসম্ভ্রমে তাঁর পাদ বন্দনা করলেন। মহর্ষি তৃতীয় পাণ্ডব অর্জুনকে কাছে ডেকে তাকে একটি মন্ত্র শুনিয়ে বললেন, ইন্দ্রকীল পর্বতে গিয়ে সশস্ত্র হয়ে জপ ও উপবাসের দ্বারা এই মন্ত্রের সাধনা করতে লেগে যাও। নিজের আসন কাউকে দেবে না। মন্ত্রে সিদ্ধি লাভ করতে পারলে মহাদেবের কৃপায় তুমি পাশুপত অস্ত্র লাভ করতে পারবে। আমি চলে যাবার পরেই তোমাকে পথ দেখিয়ে ইন্দ্রকীল পর্বতে নিয়ে যাবার জন্য একজন যক্ষ আসবে, তার সঙ্গে অবিলম্বে চলে যেও। সত্য সত্যই মহর্ষি অন্তর্হিত হওয়ার পরেই সেখানে একজন যক্ষ এসে উপস্থিত হলেন। কাল মাত্র বিলম্ব না করে অর্জুন সকলের কাছে বিদায় নিয়ে যক্ষকে অনুসরণ করলেন। তখন শরৎকাল। তিনি যক্ষের সঙ্গে যেতে যেতে পথের দুদিকে অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখে মোহিত হলেন। বনরাজি শোভিত তুষার শুভ্র হিমালয়কে দেখে অর্জুনের মনে হল যেন স্বয়ং বলদেব নীলাম্বরে আবৃত হয়ে উন্নত মস্তকে দাঁড়িয়ে আছেন। যক্ষ দূর থেকে ইন্দ্রকীল পর্বতস্থিত তাঁর জপের স্থান দেখিয়ে দিয়ে চলে গেলেন। শুরু হল অর্জুনের দুশ্চর তপস্যা। তপস্যায় বিঘ্ন থাকবেই। বিশেষ সাধকের তপনিষ্ঠা পরীক্ষা করার জন্য দেবতারা সদাই তৎপর থাকেন। মহাকবি ভারবি দেখিয়েছেন, ইন্দ্রের ইঙ্গিতে সুন্দরী অপ্সরারা নানা কৌশলে অর্জুনকে প্রলুব্ধ করার চেষ্টা করেও ব্যর্থ হলেন। তখন স্বয়ং ইন্দ্র মুনি বেশে উপস্থিত হলেন অর্জুনের কাছে। তিনি এই তরুণ বয়সে তপস্যায় মগ্ন হওয়ার জন্য অর্জুনের ভূয়সী প্রশংসা করে মোক্ষপথের জয়গান করলেন। তারপর সরাসরি জিজ্ঞাসা করলেন, তোমার তপস্যার গূঢ় উদ্দেশ্য কি? অর্জুন স্পষ্ট ভাষায় জানালেন, বৈর নির্যাতনই আমার একমাত্র লক্ষ্য। তিনি আবেগের সঙ্গে জানালেন, তপস্যা করতে করতে হয় আমি এই পর্বত শিখরেই লয়প্রাপ্ত হব, নতুবা সহস্রনয়ন দেবরাজ ইন্দ্রের আরাধনা করে অযশ রূপ শল্য অর্থাৎ শত্রুরূপী কাঁটাকে সমূলে উৎপাটিত করব। অর্জুনের কথায় তুষ্ট হয়ে ইন্দ্র আত্মপরিচয় দিয়ে বললেন, মহাদেবের আরাধনা করো, তাঁর কৃপায় তোমার উদ্দেশ্য সিদ্ধ হবে। ইন্দ্রের নির্দেশে অর্জুন কঠোরতর শিব তপস্যায় নিমগ্ন হলেন। যোগ প্রভাবে তাঁর দেহের তেজ ও প্রভা এত বেড়ে গেল যে ইন্দ্রকীল পর্বতের তাপসবৃন্দ তা সহ্য করতে না পেরে মহাদেবের কাছে গিয়ে সমুদয় বৃত্তান্ত নিবেদন করলেন। তাপসদের কথায় অর্জুনের উপর মহাদেবের দৃষ্টি পড়তেই তিনি দেখতে পেলেন যে ওই সময় মূক দানব অর্জুনকে আক্রমণ করার জন্য এগিয়ে যাচ্ছে। অর্জুনকে অনুগ্রহ প্রদর্শনের উদ্দেশ্যে মূক দানবকে প্রতিহত করার জন্য মহাদেব কিরাত রাজবেশে সসৈন্যে যাত্রা করলেন। মূক দানব বরাহ বেশে অর্জুনকে আক্রমণোদ্যত। তখন অর্জুন ভাবলেন, এই জন্য মহর্ষি বেদব্যাস তাকে সশস্ত্র হয়ে তপস্যায় বসতে বলেছিলেন। তিনি তৎক্ষণাৎ বরাহের প্রতি শর নিক্ষেপ করলেন। একই সময়ে মহাদেবও শর নিক্ষেপ করেছিলেন। বরাহ নিহত হল। অর্জুন যখন বরাহের অঙ্গ হতে নিজ শর উদ্ধার করে নিজের তপস্যাস্থলে ফিরে আসছেন, কিরাত বেশি মহাদেবের এক অনুচর অর্জুনের সঙ্গে দেখা করে অতি বিনীতভাবে বললেন, যে শরটি আপনি নিয়েছেন ওইটি আমার প্রভুর। তাঁর বাণে বিদ্ধ হয়ে বরাহটি মৃত্যু মুখে পতিত হয়েছে, হয়তো আপনার ভুল হয়ে থাকবে। যাই হোক, আমার প্রভুর বাণটি আমাকে প্রত্যর্পণ করুন। আপনি আমার প্রভুকে জানেন না, তিনি সকল ঐশ্বর্যের অধিপতি। দয়া, ক্ষমা, মহত্ব প্রভৃতি দেবগুণ তাঁর ভূষণ। অর্জুন কিন্তু কিরাতের অনুচরের কোনো কথাই শুনলেন না। তখন কিরাত রাজবেশী দেবাদিদেব মহাদেব স্বয়ং এসে অর্জুনকে আক্রমণ করলেন। উভয়ের মধ্যে তুমুল সংগ্রাম শুরু হয়ে গেল। মহাদেব কর্তৃক অর্জুনের চাপ ভঙ্গ হলে উভয়ে বাহু যুদ্ধে প্রবৃত্ত হলেন। একবার মহাদেব জয়ী হন তো একবার অর্জুন। যুদ্ধ করতে করতে মহাদেব ঊর্ধ্বে লাফ দিলে অর্জুন তাঁর পা জড়িয়ে ধরলেন। সেই সময় মহাদেব অর্জুনকে বুকে চেপে ধরে নিষ্পেষিত করতে গিয়ে বুঝলেন অর্জুন অসাধারণ দৈহিক বলের অধিকারী।
তিনি পূর্বেই অর্জুনের তপস্যায় তুষ্ট হয়েছিলেন, এখন তার শক্তির পরিচয় পেয়ে আরও পরিতুষ্ট হলেন। মহাদেব কিরাত বেশ পরিত্যাগ করে স্বমূর্তিতে তাঁর সামনে প্রকট হলেন। ইন্দ্রাদি দেবগণেরও আবির্ভাব ঘটল সেখানে। অর্জুন দেখলেন তাঁর সামনে দাঁড়িয়ে আছেন হিম শুভ্র ভস্ম বিভূষিত স্বয়ং চন্দ্রশেখর। অর্জুন সঙ্গে সঙ্গে ভূলুণ্ঠিত হয়ে মহাদেবের স্তব করতে লাগলেন এবং স্তবের শেষে বর প্রার্থনা করলেন। ভক্তবৎসল আশুতোষ প্রসন্ন হয়ে অর্জুনকে পাশুপত অস্ত্রের সঙ্গে ধনুর্বেদের গুহ্য উপদেশও দান করলেন। ইন্দ্রাদি দেবতারাও স্ব স্ব অস্ত্র দান করলেন অর্জুনকে। সিদ্ধকাম অর্জুন অবশেষে ফিরে এলেন যুধিষ্ঠিরের কাছে। এই হল ভারবীকৃত কিরাতার্জুনীয় মহাকাব্যের সংক্ষিপ্ত ঘটনা। ভারবীর কাব্য আলোচনা শেষ হল। আলোচনা শেষ করে সম্বিদানন্দজি আমাকে বললেন, তোমাকে অন্যান্য মহাকবিদের কথাও শোনাতাম, কিন্তু তুমি তো 14 তারিখে চলে যাচ্ছ, কাজেই তার আর সুযোগ হবে না। আমি বললাম, আপনার কাছে শুনতে পারলে আমিই লাভবান হতাম, কিন্তু একই স্থানে দীর্ঘদিন আবদ্ধ থাকতে আমার আর ভালো লাগছে না। এখনো দীর্ঘ পথ পরিক্রমা করতে হবে রেবা সঙ্গমে পৌঁছতে। আপনি প্রসন্ন মনে বিদায় দিলে শান্তি পাব। ধাবড়িকুণ্ডে আপনার সস্নেহ সাহচর্য আমার জীবনে মধুর স্মৃতি হয়ে থাকবে। আপনি যেভাবে কাব্যরস পরিবেশন করলেন তাতে আমি আজীবন কৃতজ্ঞ থাকব। সম্বিদানন্দজি বললেন, না হে না, লেকিন তোমার কৃতজ্ঞ থাকার প্রয়োজন নাই। আমি তোমাকে বলেছিলাম না যে আমার গুরুদেবের দর্শন পাওয়ার আগে তোমার জন্মস্থল বাংলাদেশের গঙ্গাসাগর সঙ্গমে আমি দীর্ঘকাল ছিলাম। সেখানে থাকতে থাকতেই কলাপ ব্যাকরণ ও কাব্যশাস্ত্র অধ্যয়ন করি। আমার আচার্য ছিলেন বাঙালি পণ্ডিত শ্রী শরৎচন্দ্র শাস্ত্রী। তাঁর কাব্য পড়ানোর ধারায় আমি এতই মোহিত হয়েছিলাম যে একবার তিনি ইংরাজি 1914 খ্রিস্টাব্দের 19শে ডিসেম্বর কলকাতায় কলেজ স্কোয়ার স্থিত ইউনিভার্সিটি ইনস্টিটিউটে ভারবি সম্বন্ধে বক্তৃতা দিয়েছিলেন। তা শোনবার লোভে আমি সুন্দরবন হতে নিজের আসন ছেড়ে সন্ন্যাসী বেশেই সেই সম্মেলনে যোগ দিয়েছিলাম। সেই আমার প্রথম ও শেষ কলিকাতা দর্শন। সেদিন তার কাছে যা শুনেছিলাম তা আমার মনে গাঁথা হয়ে আছে।
ভারবীর অদ্ভুত জীবন বৃত্তান্ত ও তাঁর কাব্যরস সম্বন্ধে এ কয়দিন ধরে যা কিছু তোমাকে বলেছি তাঁরই কথা বলে জানবে। বাংলার কোলে বসে যা শিখেছিলাম তার কিছুটা বাংলা মায়েরই এক সন্তানকে বলতে পেরে নিজেই গভীর তৃপ্তি বোধ করছি। যাও এখন শুয়ে পড়ো, রাত্রি হয়ে গেছে। আমার গুহা থেকে বাইরে বেরিয়ে এসে আকাশের দিকে তাকিয়ে বললেন, বোধহয় এবারে বৃষ্টি ধরে গেল, নিরাপদেই তুমি যাত্রা করতে পারবে।